Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই এবং সুস্থও নেই। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার শারীরিক কন্ডিশনটা কতটাই খারাপ। আমি কথাও বলতে পারছি না, আর আমার চোখ মুখ দেখলেও তোমরা বুঝতে পারছো আমি তিন দিন ধরে বিছানার থেকে উঠতেই পারছি না, এতটাই শরীর খারাপ। মানে জ্বরটা এমনভাবে কাবু করেছে আমাকে, ওষুধ খেলেই জ্বরটা চলে যাচ্ছে, আবার ওষুধ না খেলেই জ্বরটা ফিরে আসছে। শুধু আমার জ্বর বলে নয়, আমার বাড়ির সবারই জ্বর চলছে। এই কারণেই ভিডিওটা দিতে পারছি না। তবে আজকেও ভিডিওটা দিতাম না, বিশ্বাস করো আজকেও ভিডিও দিতাম না, কিন্তু গতকাল ওই নাটক দেখে আমি চুপ থাকতে পারলাম না। গতকালের গতকালের ওই নাটকটা একদম লেভেল ছাড়া নাটক হয়েছে। আমরা বলি কি, কারা কারা ওই যে ইসেতে ইয়ে কী বলে ওটাকে, জি, তারপরে সোনি, তারপরে কালার্স, এগুলোকে সাবস্ক্রিপশন করে রেখেছো, দরকার নেই, সব কিছুকেই থেকে বেরিয়ে আসো তোমরা। আর ওগুলোকে সব এর পরের মাস থেকে কিন্তু আর টাকা পয়সা ভরো না ওগুলোতে, কারণ আমাদের ওয়াইটিতে যা চলছে, জীবনযাত্রাকে, রিয়েল জীবনযাত্রাকে কীভাবে নাটক করে তুলছে, সেখানে তোমরা এন্টারটেন হবে, ওগুলো দেখে লাভ নেই, বুঝতে পারছো? ওটা তো একটা বানানো, কিন্তু এটা তো রিয়েল, রিয়েলটাকে কি সুন্দর নাটক করে তুলছে, সেটা সেটা দেখে তোমরা বেশি উপভোগ করবে, আনন্দ উপভোগ করবে। তো সেটাই দেখতে বসো। আর ও ওকে নিয়ে যদি বলতে বসি তাহলে তো আমার একটা ঘন্টাও আমার কম হবে, কারণ যদি আমি বিচার বিবেচনা করে বা বলতে পারো যুক্তি দিয়ে কিছু কথা বলতে থাকি তাহলে অনেক সময় লাগবে। কিন্তু এখন শারীরিক পরিস্থিতি যা রয়েছে, অত বড় ভিডিও আমি করতে পারবো না, সব কিছু পয়েন্ট অল্প অল্প করে চলে যাবো, ছেড়ে দিয়ে যাবো। কোনোদিন যদি সময় পাই তাহলে অবশ্যই ডিটেলস আলোচনা করবো, কারণ পঁয়ত্রিশ চল্লিশ ছত্রিশ মিনিটের যদি আমি ওর ভিডিও করেছে, সেই ভিডিওকে যদি আমি আমার মতন করে যুক্তি দিয়ে খণ্ডাতে যাই তাহলে প্রচুর সময় লাগবে। অত সময় এই মুহূর্তে নেই, কেন মাথা ধরে আছে, জ্বর রয়েছে গায়ে। ওই যে বললাম নাটকটা দেখে আমি আর থাকতে পারলাম না, আমাকে বসতেই হলো ভিডিও করতে। এগুলোকেই বলে নাটক। তুমি নাটক তুমি এমনভাবে দেখাবে যাতে অপোজিট পক্ষের লোক বসে না থাকতে পারে, জ্বর হলেও যেন শুয়ে না থাকতে পারে, এরকম নাটক হওয়া চাই, একদম রিয়েলিস্টিক নাটক হওয়া চাই। হ্যাঁ, গতকাল সে লাইভ সরি ভিডিও করে ভিডিও ছেড়েছে। কার কথা বলছি? অবশ্যই শুয়ের কথা বলছি, শুয়ের কথা বলছি। তোমাদের সবাইকে কি আমি welcome করেছি জানি না, আরও একবার welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই খারাপ রয়েছি। তো গতকাল দাদাকে বসানো হয়েছে, হ্যাঁ আমাদের ভোদা দাদাকে বসানো হয়েছে। তো ভোদা দাদাকে বসানোর মানেটা কি আমি ঠিক বুঝলাম না, কারণ তার অবদান তো আমি দেখতে পেলাম না ভিডিওর মধ্যে। বলার কথা বললো যে ভিডিওতে কথা বলবে, যেই যে জায়গাগুলো তার কথা বলা দরকার সেগুলো জায়গাতে কথা বলবে, বলার কথা বলেছে, কিন্তু এছাড়া তার অবদান আমি দেখতে পাইনি। আমি একটা জিনিসই দেখতে পেয়েছি যেটা নাটকীয়ভাবে তুলে ধরা হবে, সেটা সেটা কি, যেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কতটা মিল হয়েছে, স্বামীর হাত ধরে স্ত্রী টানাটানি, স্বামীর গালে চুবুক ধরে স্ত্রীর একটু আদর বা একটু ঠেলা দিয়ে একটু খুনসুটি, এগুলো দেখিয়ে দর্শকদের বোঝানোর চেষ্টা যে আমাদের সম্পর্কটা যতটাই খারাপ হয়েছিল আমাদের সম্পর্কটা ততটাই ভালো হয়েছে। এটা দেখানো ছাড়া আমি বল আমি আর কিছুই দেখতে পেলাম না আমার দাদার অবদান আমার ওই ওয়াইটি মানে ওই ভিডিওটার মধ্যে। দাদা একটা কথা বলেছে, খারাপ সময় মানুষকে চেনা যায়। অবশ্যই খারাপ সময় মানুষকে চেনা যায়, চরম সত্যি কথা। কিন্তু তুমি যেটা করেছো, তোমরা যেটা করেছো সেটা সম্পূর্ণটাই নাটক, সম্পূর্ণটাই নাটক। এবং নাটকের যারা যারা বুঝতে পেরেছে তো তোমার মতন মানুষ যে নাটক করেছো তারা তো কোনো মতেই তোমার নাটকের সাথ দেবে না, এবং যারা যারা সাথ দিয়েছে তারা প্রত্যেকে কিন্তু স্বার্থের জন্য সাথ দিয়েছে। আমি ভিডিওটা কখন পোস্ট করবো আমি জানি না, এখন আমি করতে বসেছি অনেকটা বেলাতে, তবে আমি যতক্ষণে পোস্ট করবো ততক্ষণ তোমাদের সামনে হয়তো এই যে স্যান্ডির ব্যাপারটা হয়তো ওপেন হয়ে যাবে, যে স্যান্ডিকে নিয়ে যে ওরা কথাটা বলছে যে স্যান্ডি ওদেরকে মেলানোর জন্য কি আপ্রাণ চেষ্টাই না করেছে, কি আপ্রাণ চেষ্টা না করেছে, অফ ক্যামেরায় স্যান্ডি ওদেরকে মেলানোর জন্য কি আপ্রাণ চেষ্টাই না করেছে। ভালোবাসা তো একেই বলে যে অফ ক্যামেরায় ক্যামেরার সামনে না এসে দুজনকে মেলানোর চেষ্টা করা, এটাই তো ভালোবাসা। আচ্ছা, ভালোবাসা এরকম হয় তাই না? ভালোবাসা তোমাদের কাছ থেকে শিখতে হবে, কারণ কি বলতো, তোমাদের মতন নাটক এবং তোমাদের মতন একে অপরকে কন্টেন্ট দিয়ে কন্টেন্ট বানিয়ে ভিউজ ইনকাম করা শুধু তোমরাই জানো, আদার্স মানুষরা জানে না। আমরা কিছু মানুষ রয়েছে যারা বোকা মানুষ, তারা দূরের থেকে হয়তো, আমরা তো কিছু মানুষ তাও ভিডিও করছি, কিন্তু ভালোবাসার মানুষ তারা কিন্তু ভিডিও করে কোনো টাকাও ইনকাম করছে না, কিন্তু তাদের কেউ বোকা বানিয়েছো। থাকলো স্যান্ডির কথা, স্যান্ডি তোমার কতটা ভালো চায়, কতটা তোমার ভালো চায় স্যান্ডি, সেটা তোমরা আশা করি আমার ভিডিওটার আগে জেনেও গেছো, আর যদি না জেনে থাকো তাহলে আমার ভিডিও করার পরে হয়তো একটা ভিডিও পাবলিক হবে, সেখানে জানতে পারবে যে স্যান্ডি ওদেরকে মেলানোর জন্য কতটাই চেষ্টা করেছিল, কতটা নাই ওদেরকে ভালোবাসে, বুঝতে পেরেছো? সমস্ত যে নাটক এবং নাটকের পর্দা যে ফাঁস হবে সেটা প্রমাণ তোমরা নিজেরাই পাবে, বুঝতে পেরেছো? যাই হোক, আর একের পর এক নাটক খেলা হয়েছে, বললাম না আমি ভেতরের খবর রিভিল করি না, আর আমি ভেতরের খবর নিয়ে কোনো ভিডিও করতেও চাই না, কিন্তু আমি তো জানি না তো এমন নয়, আমি যে ভেতরের খবর জানি না এমন তো নয়, জানছি, বুঝছি যেখানে সম্পূর্ণটা ভিউজের একটা গেম চলেছে, ভিউজের গেম, এবং সেটাকে ভালোবাসার নাম দেওয়া হয়েছে। কারণ আছে, সব কারণ আছে, তোমরা সবই জানতে পারবে। যাই হোক, এই ব্যাপারটাকে উজ্জ্ব রাখলাম, স্যান্ডির ব্যাপারটা তোমরা যখন জানবে তারপরে নাহলে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। এবার আসি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সর্বপ্রথমে সু হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আচ্ছা, সু যে ভিডিওটা করেছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে, সু যদি এই ভিডিওটা অন্য কারোর, অন্য কোনো ব্লগার দ্বারা, অন্য কোনো ব্লগারের দ্বারা হতো, তাহলে কি সু এখানে প্রশ্ন করতো না? সু কি সুন্দরভাবে সব কিছু মেনে নিত? না, কোনোদিনও না, কোনোদিনও না। কারণ এই ব্যাপারটাকে মেনে নেওয়া যাচ্ছে না। এই ব্যাপারটাকে ও যতই রিয়েলিস্টিক করার চেষ্টা করুক না কেন, এই ব্যাপারটা পুরোটাই নাটকীয় হয়ে তুলে তুলে আসছে। কারণ কি বলতো, একের সাথে আরেকের কোনো মিল নেই, কোনো মিল নেই। ওর কাছে এখন মনে হচ্ছে দূরে চলে যাওয়ার পর যে স্বামী সবার আগে, স্বামী সন্তান সবার আগে, সরি স্বামী এবং শ্বশুরের ভিটে আর শাশুড়ি শ্বশুর ওদের ভালোবাসা সবার আগে। ওখান থেকে চলে যাওয়ার পর মনে হয়েছে, ওখানে থাকার পরে কি থাকার সময় কিন্তু মনে হয়নি। বিগত বারো বছর ধরে বিয়ে হয়েছে, ওখানে সংসার করছে, একবার শাশুড়ির প্রতি তার কোনো দায়িত্ব কর্তব্য দেখলাম না, শাশুড়ি বৌমা বলে কোনো দায়িত্ব কর্তব্য দেখলাম না, উপর থেকে ডাকখোঁজ দেখলাম না, এমনকি শাশুড়ি অসুস্থ যখন চোখ অপারেশন করবে তখনও মাসির বাড়িতে গিয়ে থেকে চোখ অপারেশন করলো, ওখান থেকে কোনো কিছু কিচ্ছু দেখলাম না।
মনে মানলাম যে শাশুড়ি এখান থেকে চোখ অপারেশন করলে যাতায়াতের গাড়ি গাড়িতে ঝাঁকুনি হয়, চোখে প্রেশার পড়ে, চোখের সমস্যাটা বাড়বে, মাসির বাড়ি থেকে অপারেশন করেছে। তাহলে আমি যদি বাড়ি সত্যি সত্যি আমার শাশুড়িকে এতটাই ভালোবাসি, আমি একমাত্র বৌমা হয়ে থাকি, তাহলে আমার কি কর্তব্য? আমার কর্তব্য মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে আমার থাকা, আমার মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে থাকা। আমার এদিকে ভার যাক, আমার শাশুড়ি সবার আগে, আমার শ্বশুর সবার আগে, তারা দুজন চলে গেছে, আমিও তাদের সাথে চলে যাব। মানে বেশি দিন না থাকুক, যেদিনকে অপারেশন হয়েছে সেদিনকে থাকবো, তার পরের দিন থাকবো, যেটুকু দরকার শাশুড়ির প্রতি আমার দায়িত্ব কর্তব্য সেটুকু আমি করবো, তারপরে আমি বাড়ির থেকে ওখান থেকে আসবো। এতটুকু যদি ও দেখাতে পারতো তাহলে ভাবতাম যে ও একটা বৌমার কর্তব্য করেছে, বা বৌমা শাশুড়িকে এতটাই ভালোবাসে, শাশুড়ি বৌমাকে এতটাই ভালোবাসে, এদের দুজনের মধ্যে বন্ডিংটা এতটাই ভালো যে অপরকে বিপদের মধ্যে ফেলতেই পারে না। অথচ বিগত বারো বছর ধরে যদি আমি তুলে তুলে কথা বলি তাহলে এরকম অনেক ঘটনা রয়েছে যেখানে শাশুড়ি বৌমার কোনো বন্ডিং দেখিনি, যেখানে শাশুড়ি বৌমার কোনো ভালোবাসা দেখিনি। এখানে আজকে বারো বছর বাদে একটা নাটক করে সেখানে এটা আমাকে মানতে হবে যে শাশুড়ির কষ্টের জন্য, শাশুড়ির ভালোবাসার জন্য সে ওখানে থাকতে পারেনি। এটা হাস্যকর নয়? এগুলো কথা শুনেও কি তোমরা শুয়ে থাকতে পারবে? আমি জ্বর মানুষটা উঠে পড়েছি, মরা মানুষ জ্যান্ত হয়ে যাবো ওই কথাগুলো শুনলে পরে। আমি জ্বর মানুষটা যদি উঠে ভিডিও করতে পারি তাহলে মরা মানুষও জ্যান্ত হয়ে যাবো ওই কথাগুলো শুনে। বুঝতে বুঝতে পেরেছো? এরকম ধরনের নাটক করা হয়েছে বরের প্রতি ভালোবাসা। আচ্ছা, ও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার মানে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার মানে আমাদের ম্যাচুরিটি লেভেলটা অনেকটা বেশি, আমার গন্ডারের চামড়া, আমরা বুঝতে পারি অনেক বেশি, আমরা সেন্সিটিভ হলে চলবে না তো। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার মানে আমাদের জীবনে আমি ওগুলো অ্যাপ্লাই করে এসেছি, আমরা অনেক কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি, তারপরেই আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি। এমন তো নয় বাড়িতে আমি কিছুই কাজ করছি না, এখানে বসে জ্ঞান দিচ্ছি, তা নয়। আমি যদি আমার কথা বলি, আমি যে ক্যারেক্টারটা তোমাদের সামনে তুলে ধরছি, আমি এই ক্যারেক্টারটা বাড়িতেও, আমার বাড়িতেও আমি এতগুলোই কাজ করি, আমি বাড়িতে এরকমই অভিজ্ঞতা সম্পন্ন একটা ব্যক্তি, এবং বাড়িতে আমি এরকম করেই সবাইকে হ্যান্ডেল করি এবং এরকম করেই ভালোবাসা দিয়ে যেরকম সবাইকে হ্যান্ডেল করি, ওরকমই মানুষটা আমি তোমাদের সামনে। এমন তো নয় আমি এখানে তোমাদের লেকচার মারতে বসেছি, ওখানে কোনো কাজ করি না। তাহলে কি আমার মানসিকতা দৃঢ় মানসিকতা যে আমাকে কেউ সহজে টলাতে পারবে না, আমি এতটা ইমোশনাল বশীভূত হতে পারি না, আমাকে কেউ এত খারাপ কথা বলে আমি এত বেশি রিয়াক্ট করতে পারি না, তাই তো? এগুলো করা যায় না। যদি আমরা নর্মাল একটা ব্লগার হতাম তারা করতো মানতাম, কিন্তু আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেহেতু আমি বিগত চার পাঁচ বছর ধরে কন্ট্রোভার্সি করে করে আমি পোড় খাওয়া হয়ে গেছি, তারপরে আমি কাজগুলো করছি, আমাকে সেটা মানায় না, তাই তো? এবার এখানে এসে কি বলছে, আমি আমার কাছে আমার বর আগে, আমার ভালোবাসার আগে, আমার সবকিছু আগে, সবকিছু আগে। যদি সত্যি সত্যি তার কাছে ওর বর আগে হতো তাহলে ও বরকে বিক্রি করতে পারতো? ওর কাছে যদি ওর বর হতো সবার আগে তাহলে ও বরকে বিক্রি করতে পারতো? বর বর যে ছি বলেছে সেটা বিক্রি করতে পারতো? স্বামী স্ত্রীর মধ্যে যে গন্ডগোলটা সেটাকে বিক্রি করতে পারতো? না, করতে পারতো না। যদি বিক্রি করে একটা টাকাও না আসতো তাহলেও বিক্রি করতো না, কিন্তু এখানে বিক্রি করলে টাকা আসবে বলেই ও বিক্রি করেছে।
ওর কাছে মূল মুদ্রা কথা হচ্ছে সেটা টাকা। ও যদি বল ভাবতো যে দেউ আমাকে আমার বর ছি বলেছে তো তার কি হয়েছে, এটা তো আমি কাকে বলবো, কাকে বললে, কাউকে বললে পরে আমার কোনো ইনকাম নেই, কিচ্ছু হবে না, কোনো টাকা আসবে না, তাহলে বলেই বা কি হবে, চলো সব নীরবে সহ্য করে যাই। তখন নীরবে সহ্য করতো, কিন্তু যখন দেখছে যে ছি বলাতে আমি বাড়ি ছাড়বো এবং আমার বাড়ি ছাড়াতে আমার ব্লগিং চ্যানেলটা গ্রো করবে এবং সেখানে ভিউজ ইনকাম হবে, চ্যানেলটা একটু বেরিয়ে বেড়ে যাবে এবং টাকা পাবো, তাহলে ছি বলা কেন? তুমি আমাকে যদি একটা মানে দুটো যদি ভালোবেসে কথাও বলো সেটাও আমি শেয়ার করবো, দুটো যদি খারাপ বেশি কথা বলো সেটাও শেয়ার করবো, কারণ আমি জানি এখানে বিক্রি করলেই টাকা আসবে, সেই জন্য বিক্রি করেছে। আর ভালোবাসা, যেখানে বরকে বিক্রি করে টাকা ইনকাম করছে, সেখানে কি সত্যি সত্যি ভালোবাসা আছে? সত্যি সত্যি ভালোবাসা রয়েছে? প্রশ্নটা তোমাদের কাছে রাখলাম। যেখানে বরকে বিক্রি করলে টাকা ইনকাম হয়, যেখানে বরের ক্যারেক্টারটাকে বিক্রি করে ফেলেছে, সেখানে কি সত্যি সত্যি ভালোবাসা আসে? আজকে কোথা থেকে ভালোবাসা আসছে? ও জানে আজকে ওর বরকে ও কোথায় কি দাঁড় করিয়েছে। আমাদের মধ্যে এতটুকু রেসপেক্ট ছিল দাদাটার জন্য, কিন্তু ওর এই নাটকের জন্য দাদার প্রতি আমাদের আর কোনো সহানুভূতি, কোনো ভালোবাসা থাকছে না, কোনো সহানুভূতি, কোনো ভালোবাসা থাকছে না। তার কারণটা কি? কারণ ও দাদাকে ওরকম করে বিক্রি করেছে এবং দাদা ওর নাটকের সাথ দিয়েছে। ও যেই পরিমাণে দাদাকে বিক্রি করেছে এবং দাদা সেই নাটকে ওকে সাথ দিয়েছে, এই কারণে তাদের প্রতি আর কোনো ভালোবাসা, কোনো রেসপেক্ট আর আসে না, তাই না? তা এটা তো সম্পূর্ণ একটা নাটকে, একটা নাটক, এবং নাটক মানে মানে শুধু টাকা ইনকাম করার জন্য নাটক। যেখানে টাকাটাই সব, যেখানে টাকাটাই সব, সেখানে দেড় লক্ষ টাকা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। মনে পড়ে সেই দিনগুলোর কথা, যেখানে নাকি শুনেছিলাম খাবার জুটতো না, শাশুড়ি নাকি এতটাই ভালোবাসে বৌমাকে, অথচ খাবার ঠিকঠাক করে জুটতো না। সেই বলেছে, আমি বলিনি কিন্তু, এটা ওর ভিডিও থেকেই শুনেছিলাম, ঠিকঠাক করে খাবারও নাকি জুটতো না, শ্বশুর শাশুড়ি যেটুকু খেত ওটুকুই ওদেরকে দিত, এক্সট্রা কোনো খাবার ওদের জুটতো না, কারণ স্বামীর কোনো ইনকাম ছিল না। এক এক টাকার জন্য কষ্ট করেছিল, এক এক টাকার জন্য। একটা বাথরুমের অবস্থা দেখেছিলাম, বাথরুম ঠিক করতেই ওর চার পাঁচ বছর সময় লেগে গেল। বাথরুম যখন ঠিক করছিল তখন ওর চোখ দিয়ে জল পড়ছিল। ও জানে ও টাকার মূল্যটা কি। ও বড় বারংবার বলেছে আমার কাছে টাকাটা কি আমি ভালো মতন জানি, আমি দারিদ্রতা দেখে এসেছি। আর সেই মানুষটা আজকে হাসতে হাসতে যদি বলে আমার বরের জন্য দেড় লক্ষ টাকা কুরবান, তাহলে তোমরা ভেবে নাও ওর অ্যাকাউন্টে কত লক্ষ টাকা ঢুকেছে, যেখান থেকে দেড় লক্ষ টাকা যদি মাইনাস করে ওর ওর কোনো কিছু যাবে আসবে না। এ নাটক করে ওর অ্যাকাউন্টে কত লক্ষ টাকা ঢুকেছে, যার জন্য ওর দেড় লক্ষ টাকা ওর বরের জন্য কুরবান করে দিচ্ছে। যেই বর, এই বর সেই বর, যেই বরকে বিক্রি করে ও টাকা ইনকাম করেছে, সেই বরের উপরে এখন নিছাবার করছে দেড় লক্ষ টাকা। আমাদের কাছে এক এক টাকা ইম্পর্টেন্ট, ভীষণ পরিমাণ ইম্পর্টেন্ট। দেড় লক্ষ টাকা তো আমরা কল্পনাই করতে পারি না। এক নম্বর, স্বামীকে বিক্রি করবো সেটা কোনোদিন কল্পনা করতে পারি না। দুই নম্বর, আমি যতটাই আর্থিক উপার্জন করি না কেন আমাদের মানসিকতা ওরকমভাবে পৌঁছবে না, আমার আমি এতটা বেশি ডেসপারেট হয়ে যাব না যে আমাকে স্বামী ছি বলেছে বলে আমি আমার বাড়ি ছেড়ে চলে যাব, না, এটা হতেই পারে না। কারণ আমরা শুরু থেকে যারা টাকা ইনকাম, দেখো আমার টাকা ইনকাম কিন্তু ওয়াইটির থেকে নয়, আমার আলাদা একটা প্রফেশনালের সাথে আমি আলাদা একটা প্রফেশনালের সাথে আমি যুক্ত রয়েছি। আমরা যারা শুরুর থেকে এই কাজ করে খাই, তোমরা হয়তো জানো না, আমি তোমাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, আমার কর্মজীবন খুব ছোট থেকে শুরু হয়েছে। যারা আমরা শুরুর থেকেই টাকা দেখে আসছি, শুরুর থেকে হাতা টাকা হাতিয়ে আসছি, তারা কিন্তু অরিজিনালি টাকা হাতিয়ে আসে এবং অরিজিনালি তাদের মানসিকতা এরকম হয় না যে আমাকে স্বামী কিছু বললোই আমি বাড়ি ছেড়ে চলে গেলাম। না, আমি জানি আমাদের মধ্যে গন্ডগোল হবে, একটা সংসারে থাকতে গেলে অশান্তি হবে, গন্ডগোল হবে, তার মানে এটা নয় আমি আমার বরকে বিক্রি করে দেবো, তার মানে এটা নয় আমি ওয়াইটিতে এসে সব কিছু বিক্রি করে দেবো না। আমাদের মধ্যেও অশান্তি হয়, গন্ডগোল করে, আমরা তো কোনোদিন এদিক আমরা কোনোদিন বলিও নি আর কোনোদিন বলবো না, এবং আমাদের মানসিকতা এটা হবেও না আজকে আমার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা রয়েছে বলে বরকে আমি তুচ্ছ করে দেবো, বরকে বিক্রি করে দেবো, বরকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো, বরকে সবাই শেয়ার শকুনের মতন ছিঁড়ে খাচ্ছে, আমার আমার কোনো পাত্তাই দেবো না, এগুলো করতে পারবো না আমরা। এরা তারাই করে যারা বলে না অল্প জলের মাছ বেশি জলে যা হয়, চারপাশ থেকে টাকা দেখতে পাচ্ছে, বরকে বিক্রি করলেও টাকা দেখতে পাচ্ছে, শ্বশুরকে বিক্রি করলেও টাকা দেখতে পাচ্ছে, শাশুড়িকে বিক্রি করলেও টাকা দেখতে পাচ্ছে, বাবা মাকে বিক্রি করলেও টাকা দেখতে পাচ্ছে, বোন জামাইকে বিক্রি করলে টাকা দেখতে পাচ্ছে, তারা সবাইকে বিক্রি করবে। যারা টাকা দেখতে পায় তারা সবাইকেই বিক্রি করে। আমরা সে টাকার জন্য কমপক্ষে সম্পর্কগুলোকে বিক্রি করতে পারি না, সেই কারণে বিক্রি করি না। ও বলছে দেড় লক্ষ টাকা ওর কাছে কিছুই নয়, অথচ কেস কেস হ্যাঁ কেসের জন্য মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। হ্যাঁ, ওর দেড় লাখ টাকা থেকে তো অনেক অল্প না ছিয়ানব্বই হাজার টাকা। তা মাত্র ছিয়ানব্বই হাজার টাকার জন্য, অনলি ছিয়ানব্বই হাজার টাকার জন্য ও কিউআর কিউআর কোড দিয়েছিল। মনে পড়ে সেই দিনগুলোর কথা? দেড় লক্ষ টাকা ওর কাছে কিচ্ছু না, কিচ্ছু না, অথচ কিউআর কোড দিয়ে ছিয়ানব্বই হাজার টাকা তুলেছিল, কারণ ওর কাছে টাকা ছিল না বলে। যেই মানুষটা দারিদ্রতা দেখে এসেছে ছোটোর থেকে, যে মানুষটা টাকা দেখে আসেনি, টাকা সুখ পায়নি, এক একটা দিন কষ্টে কাটিয়েছে, মানে ভাত খাওয়ার জন্য রীতিমতো সংগ্রাম করেছে, ভালো দুটো ভাত খাবে বলে বিয়ের মতন বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সেই মানুষটার কাছে দেড় লক্ষ টাকা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। সেই মানুষটা এখন কি, সেই মানুষটা আজকে লক্ষ লক্ষ টাকা টাকা ইনকাম করেছে, সেই কারণে বরের উপরে দেড় লক্ষ টাকা নিছাওয়ার করে দিয়েছে। ভাবতে পারছো? কিচ্ছু না, মুখোশ, মুখোশ কত রকমের হতে পারে। ভিউজ দেড় লক্ষ টাকা কি বললো, আমার যদি ভিউজ ইনকাম করাই উদ্দেশ্য থাকতো দেড় লক্ষ টাকা আমি খরচা করতাম না। দেড় লক্ষ টাকা খরচা, প্রথমত কথা দেড় লক্ষ টাকার খরচা হয়নি, এক নম্বর কথা। দুই নম্বর কথা, দেড় লক্ষ টাকা যদি খরচা হয়ে থাকে তার থেকে অনেক বেশি টাকা উঠেছে, আরো উঠবে, ও জানে, এটা লাইফ টাইম আমি করে ফেলেছি, লাইফ টাইম আমি করে ফেলেছি। আর থাকলো হচ্ছে ভিউজ, বললাম না কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি ব্লগার হয়, হ্যাঁ তাদেরও চলে, সেটা আমি বলবো না যে চলে না, কিন্তু ব্লগিংটা ব্লগিংয়ের মতন করতে হবে। ওর ব্লগিংয়ে কিছু নেই সেজন্য চলেনি, যখনই কন্ট্রোভার্সি দেয় তখনই চলে, এবং যারা কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেল গ্রো করেছে তাদের চ্যানেল কন্ট্রোভার্সি ছাড়া চলবে না, সেজন্য চলেনি, সেই জন্য দু মাসের মাথায় চলে এসেছে। যেখানে শাশুড়িকে বলে গেছে ছ মাস, বাবাকে বলেছে তিন মাস, সেখানে দু মাসের মাথায় চলে এসেছে। আর থাকলো অন্ধবিশ্বাস।
টুকটাক ভাদ্র মাস সব কিছু একটা অন্ধবিশ্বাসের মধ্যে পড়ে যায়, সব কিছু অন্ধবিশ্বাসের মধ্যে পড়ে যায়। যেই মানুষটা লজিক দিয়ে কথা বলে, হ্যাঁ, যেই মানুষটা বরাবর লজিক দিয়ে কথা বলে, আর যেই মানুষটা বরাবরই অন্যকে দোষারোপ করতে বিন্দুমাত্র পিছু পা হয় না এবং কোনো জায়গাতে কোনো খামতি রাখে না অন্যকে অপমান করার জন্য, সেই মানুষটা এখন বলছে সে টুকটাক বিশ্বাস করছে, সে ভাদ্র মাস মানছে। মানে হাসবো না কানবো আমি বুঝতে পারি না, বুঝতে পারি না। তার লজিকের যে সে ল নিজেই বের করে দিয়েছে, সে নিজেই বুঝতে পারেনি। দেখো, বাজে ভাষা আমি বলতে পারি না, নোংরা ভাষা আমার মুখ থেকে বেরোয় না, কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, এইসব মানুষগুলোকে নিয়ে কথা বলতে গেলে পরে না মানে নোংরা কথা অটোমেটিকলি মুখ দিয়ে বেরিয়ে আসে। কারণ কি বলতো, এত নাটক, এত নাটক, নাটক বলতে বলতে একটা কথা মনে পড়লো, আরে বাবা ঠাকুরকে জড়িয়ে ধরে কে শোয় রে বাবা? লোকনাথ বাবা তো ব্রহ্মচারী মানুষ বাবা, তাকে জড়িয়ে ধরে কে শোয়? কে জড়িয়ে ধরে শোয়? মানে এটা বেশি হয়ে গেল না? মানে গল্প করতে করতে কোথায় উঠেছে বলো তো? গল্পের গরু গাছে ওঠায় নেই, গল্পের গরু উপরে আকাশে উঠছে, গরুর দুটো ডানা গজিয়েছে, গরু উপরে উঠছে, আকাশে উঠছে। ও নাকি আলাদা ঘরে শোয়। স্বামী স্ত্রীর মধ্যে সবকিছু ঠিক আছে, বোঝানোর চেষ্টা করলো, স্বামী স্ত্রীর মধ্যে যে যে শারীরিক সম্পর্কটা সেটা ঠিক আছে, কিন্তু স্বামীর সাথে সে শুতে পারে না। তার কারণ কি? স্বামী নাক ডাকে। মানে এগুলো এগুলো সবার জীবনে ঘটে, আমার জীবনেও ঘটেছে। আমার হাজবেন্ডও বিশাল নাক ডাকে, আমি রেকর্ডিংও করেছিলাম, পরের দিন দেখিয়েছিলাম, দেখো তুমি কিরকম করে নাক ডাকো, আমার খুব অসুবিধা হয়। দুদিন অসুবিধা হয়েছে, তিন দিন অসুবিধা হয়েছে, চার দিন অসুবিধা হয়েছে, ঘুমায়নি। বারো বছর হয়ে গেছে এখনো সে ঘুমায় না। দু বছর নাকি আলাদা ঘুমিয়েছে, দু বছর নাকি আলাদা ঘুমিয়েছে। তার মানে বলতে পারি ওই দু বছর তাহলে অন্য কারোর সাথে রাত্রেবেলা কথা বলতো, সেই কারণে আলাদা ঘুমিয়েছে। না হলে তো আর কোনো কারণ দেখতে পারি না। আমরা নর্মালি একটা অন্য মানুষের সাথে যখন বেড শেয়ার করবো, তার ঘুমানোর সময় নাক ডাকাটাই হতেই পারে, নাক ডাকবে সে, এবং এই নাক ডাকাটা আমাদের অসুবিধা হবেই, অসুবিধা হবে, আমরা যে অভ্যস্ত নই। আমার তো ভীষণ অসুবিধা হয়েছিল, কিন্তু আস্তে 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 অভ্যাস পরিণত হচ্ছে। আমার তো এক মাসের মধ্যেই সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, এক মন নাক ডাকছে, আমি নিজের মতো ঘুমাই। আরে শারীরিক খাটনি হলে পরে অটোমেটিকলি ঘুম আসে, কোনো ওগুলো নাক ডাকা কি ঢাক ঢোল কি বজ্রঘাত কি দরকার নেই। শারীরিক খাটনি হচ্ছে, বিছনায় পড়বো আর ঘুমাবো। আর ওর ব্যাপারটা কি হয়েছে বলো তো, ওর ব্যাপারটা মানে লোকনাথ বাবাকে নিয়ে ঘুমিয়েছে, ওর ভয় লাগতো, পাশের ঘরে ঘুমোতে ভয় লাগতো, স্বামীকে ছেড়ে স্বামীকে ছেড়ে পাশের ঘরে ঘুমোতে ভয় লাগতো, সেজন্য লোকনাথ বাবাকে নিয়ে ঘুমিয়েছে, অথচ স্বামীর পাশে শোয়নি, কারণ তার ঘুম আসবে না বলে। তো এটাকে আমি আর আমি ঠিক ডেসক্রাইব করতে পারছি না, আমার লজিকটাও না ল হয়ে ল হয়ে আমার মাথা থেকে উড়ে গেছে। মানে এটাকে যে আমি যুক্তিতে বোঝাবো সে যুক্তি আসছে না, মানে হাসবো না কানবো, আমি পুরো মিক্সড রিয়াকশন হচ্ছে আমার এটা নিয়ে। মানে লোকনাথ বাবাকে নিয়ে শুয়েছে দু বছর নাকি স্বামীর সাথে ঘুমো ঘুমায় না। এটাকে নিয়ে আমি শরীর যখন ভালো হয়ে যাবে, ভালো মতন চিন্তা করতে পারবো, তখন এটাকে নিয়ে আমি বলবো, অবশ্যই এটাকে নিয়ে আমরা ভিডিও করবো যে স্বামীর সাথে দু বছর ধরে ঘুমায় না, দু বছর আলাদা ঘুমিয়েছে, কারণ কি স্বামী নাক ডাকে। কে রে ভাই তুই, কোথার থেকে এসেছিস ভাই? তুই যা বলবি দর্শকরা তাই বিশ্বাস করবে, তাই বিশ্বাস করবে, তাই খাবে।
মুদ্রা কথা, একটা মিথ্যে কথা ঢাকতে গেলে আরো পাঁচটা মিথ্যে কথা বলতে হয়। সেই জন্য একটা ঢাকছে আরেকটা মিথ্যে, আরেকটা ঢাকছে আরেকটা মিথ্যে, আরেকটা ঢাকছে আরেকটা মিথ্যে বেরোচ্ছে। সেই জন্য এই ঘটনাগুলো ঘটছে। কোথার থেকে শুরু করবে কোথায় শেষ করবে বুঝতে পারছি না। এমন এত ছিদ্র করে ফেলেছে একটা কাপড়ের মধ্যে, কোন দিকে সেলাই করবে, কোন দিকে জোড়াতালি লাগাবে, কোন দিকে আঠা লাগাবে বুঝতে পারছে না। সব দিকে ফেটে রেখেছে, সব দিকে ফেটে রেখেছে। বরের সম্বন্ধে নোংরা কথা বলে রেখেছে, টাকার সম্বন্ধে নোংরা কথা বলে রেখেছে, শ্বশুর শাশুড়ির সম্বন্ধে, শ্বশুর শাশুড়ির ব্যবহার সম্বন্ধে নোংরা কথা বলে রেখেছে, মদ্যপ অবস্থায় মাতাল অবস্থায় নোংরামি করেছে ওয়াইটিতে। কি না দেখেছি ও দুই মাস দু মাস ওই বাড়িতে থাকাকালীন এক একে অপরকে বাড়ি ভাগ চাওয়া, এ ওকে গালি দেওয়া, ওকে গালি দেওয়া, কি না দেখেছি। তারপরে সেগুলোকে যদি তোমাদের মিটমাট করিয়ে এক জায়গায় থাকতে হয়, তাহলে তো এই ধরনের উল্টোপাল্টা কথা বলতেই হবে। তা উল্টোপাল্টা কথা বলা ছাড়া এগুলোকে ঢাকা যাবে না। সঠিক সঠিক কথা হলে সঠিকভাবে ঢাকা যেত, সঠিক কথা নয় বলে ঢাকা যাচ্ছে না। সম্পূর্ণটাই মিথ্যে বলে এমন উল্টা পাল্টা কথা বলছে যেটা না মা মাসি মানে পুরো ঘেটে ঘ করে ফেলেছে। যাই হোক, সব কিছুই বাদ দিলাম। এটাও আমার মানতে হবে যে লোকনাথ বাবাকে জড়িয়ে ধরে শুয়েছিল, এটাও মানতে হবে যে শাশুড়ি শ্বশুর সময় দিয়েছিল, কিন্তু ও শ্বশুর শাশুড়ির জন্য ওই প্রজন্ম আগে বাড়ানোর জন্য থাকতে পারলো না। শাশুড়ির মন খারাপ হয়েছে, শাশুড়ির চোখের ভাষা বুঝেছে, শাশুড়ির চোখের ভাষা বুঝেছে, সেই জন্য ও আর ওখানে থাকতে পারলো না। এখন মা বলছে যে কপালে যদি থাকে তাহলে হবে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতাকে নিয়ে। তো এটা তো সে কন্ট্রোভার্সি করতে গিয়ে বহুদিন আগের থেকেই বলেছে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতাকে নিয়ে, অনেক দিন আগের থেকে সে বলেছে। তো সেটা ও অ্যাপ্লাই এতদিনে করলো, জীবনে এতদিনে অ্যাপ্লাই করলো? বলার সময় তো, ম্যান্ডির সময় তো অনেক কিছু বলেছিল, টিনার সময় তো অনেক কিছু বলেছিল, তখন তখন মনে হয়নি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতাকে নিয়ে, যখন যার যেখানে হওয়া সেখানেই তা হবে, তখন তার মনে হয়নি। এখন মনে হচ্ছে, এখন মনে হচ্ছে দু মাস বাড়ির বাইরে থেকে, তারপরে বরকে বিক্রি করে, মদ খেয়ে নিজের চরিত্র বিশ্লেষণ করে, বাবা মাকে খাটো করে, তারপরে নিজের মেঝো মেঝো বোনকে মাতাল প্রমাণ করে, তারপরে মনে হচ্ছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতাকে নিয়ে। শাশুড়ির চোখের ভাষা এতদিন পর বুঝতে পারলো, বারো বছর পর বুঝতে পারলো শাশুড়ির চোখের ভাষা। শাশুড়ি কষ্ট পাচ্ছে, মুখ দিয়ে বলছে না, কিন্তু চোখের ভাষা বুঝতে পারলো। আহারে, সত্যি তোর জন্য ভীষণ কষ্ট হচ্ছে। না তুই বলবো না, তোমার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। দেখো আমার মতন ভদ্র ভাবে তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, কেউ করবে না, আমি করছি। চলো এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।